ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। সাইদুর রহমান,
আচ্ছা সাইদুর ভাই, আপনি কি মুরগির বাচ্চা অর্ডার করছেন পথ এগ্রোর কাছে?
টাইগার মুরগি এ গ্রেড প্লাস।
টাইগার মুরগির বাচ্চা দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি প্রথম অর্ডার করছি, পরবর্তীতে যদি ভালো মনে হয় তাহলে আরো লেনদেন করবো আপনাদের সাথে।
আচ্ছা, এই প্রথম অর্ডার করছেন। আচ্ছা আচ্ছা, পথ এগ্রোর সন্ধান কোথায় পাইছিলেন?
এটা ইউটিউব চ্যানেল থেকে পাই।
ইউটিউবে পাইছিলেন না? আচ্ছা, তো আপনি কিছু অর্ডার অ্যাডভান্স করে এখন বাকি টাকা দিয়ে নগদে বাচ্চাটা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ অ্যাডভান্স করছিলাম, এখন বাকিটা নগদে দিয়ে বাচ্চা নেব।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকবে যে আমাদের কাছ থেকে অর্ডার করে বাচ্চা নিতে পারবে?
আমি যতটুকু এ পর্যন্ত দেখছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা,
এবার দর্শকরা অবশ্যই এটা বুঝতে পারবে যে ভালো না খারাপ, কারণ মানুষ না দেখলে তো বুঝতে পারবে না। আমি অর্ডার করছি, অ্যাডভান্স করছি, এখন বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে ভবিষ্যতে যেন আরো সামনে থেকে অর্ডার করতে পারি।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে ওষুধ সেবা পরামর্শ প্রয়োজনে আমাদেরকে ফোন করবেন ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। একটু তাকান ভাই।